এই ভাই, থামেন। আপনি যখন আমার ইনভাইট জানাইছেন যে ভাই আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই, আপনি আমার ইউটিউব চ্যানেল ফেরেন ফোর টোয়েন্টিতে আইসে কিছু বক্তব্য দেবেন, ইনভাইট জানাইছেন, তাই তখন তো কথা বলছেন, তাই এখন আউ আউ মারান কে লিখ গিয়া?
ও ঠিক, আমরা তো স্বাধীন দেশের স্বাধীন সাংবাদিক, আসলে অভ্যাস হয়ে গেছে আউ আউ করতে করতে, ঠিক আছে।
কেন অভ্যাস পাল্টাইতে হবে? আপনি থতমাটা খুললে স্পষ্ট কথা বলেন, আমি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেব,
সুপ্রিয় দর্শক, আমি দেখিনি একাত্তরের মুক্তিযুদ্ধ, দেখিনি বায়ান্নর আন্দোলন, আমি দেখেছি চব্বিশের এক রক্তক্ষয়ী আন্দোলন। স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কিন্তু স্বাধীন ছিলাম না। আমরা ছিলাম দীর্ঘ আঠারো বছর এক স্বৈরাচার রাজাকার রক্তচোষার শাসনে শোষিত ছিলাম আমরা। আজ আমার ভাই বীর আদনান, আবু সাইদ মুগ্ধর মতো শত শত তরুণ প্রাণের রক্তের বিনিময়ে আমরা যে বিজয়টা অর্জন করতে পেরেছি, এই বিজয়টা শুধু আমাদের নয়, এই বিজয়টা সমগ্র দেশবাসী। সেরকম আমি যখন বিজয় মিছিলে গিয়েছিলাম, এক ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। সে বাংলাদেশের এক সর্বসাধারণ মানুষ, এক সাফাই কর্মী এক ভাই। এই ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেব তার মনের ভিতরে যে বিজয় উল্লাসটা তার কেমন কাটছে। তো ভাই, এই যে মহান একটা বিজয় আমরা পেলাম, এই বিজয়ের অনুভূতিটা আপনার কেমন কাটছে, বা আগে আপনি দিনকাল কেমন কাটিয়েছেন, এখন আপনার দিনকাল কেমন কাটছে, দর্শকদের জানিয়ে জানাতেন প্লিজ।
অবশ্যই জানাবো। আমি একথাই বলতে চাই যে আমি আগে বোতল টোকাইয়া আমি ডেলি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতাম, যার ভিতরে দুইশো টাকা দেয়া লাগতো টোকাই লীগের ছেলেপেলেদের যৌতুক। তো এখন আমি সব দিক দিয়ে অনেক ভালো আছি, এখন সেই টাকাটা আমার দেয়া লাগবে না, যার কারণে আমি এখন আমাদের বাচ্চাদের নিয়ে আমি সুখে শান্তিতে জীবনযাপন করতে আছি।
তো ভাই, আপনি সবকিছু ছেড়ে সাফাই কর্মী কেন বেছে নিলেন?
কোনো উপায় নাই, বেঁচে নেবো না কি করব, সংসার কিভাবে চালাবো? কোনো ফ্যাক্টরিতে চাকরি করতে গেলে তার অনেক দালালরা আছে, তাদের দালালদের ধরলে কয় ভাই যৌতুক ছাড়া চাকরি হবে না, আপনি যদি যৌতুক দিতে পারেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার যৌতুক দেওয়া লাগবে। তা আমি এই ছাপাই কর্মী হইয়া আমার তো দ্বারা তো চাকরি করা সম্ভব না, যার ফলে আমি অবশেষে এই পথটা বেছে নিয়েছি এবং এই দিয়া আমার পরিবার পরিজনকে আমি যে কোনোভাবে কষ্টে আমরা জীবনযাপন করছি।
এখন তো মনে হয় আপনাদের সুখের দিন আসবে।
অবশ্যই আমি আশা করি এই বর্তমানে এই যে স্বৈরাচার মুক্ত যে দেশটা আমরা আবার নতুন করে গঠন করছি, সেই দেশের আমাদের জানি স্বাধীনতা থাকে, আমরা জানি কোথাও মেধা শক্তির ভিত্তিতে আমরা জানি চাকরি পাই এবং কোনো যৌতুকবিহীন। আর দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে আমাদের এই নৈরাচার, রক্তশোষা এবং ডাইনির হাত থেকে এই দেশটা তারা দুই হাজার চব্বিশ সালে নতুন করে আমাদেরকে ও উপহার দিয়েছেন যারা, সেই সমস্ত ছাত্র ভাই এবং বোনেদের আমি আমার আন্তরিক থেকে অভিনন্দন জানাচ্ছি। আর এটাই বলতেছি, যারা যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ দুই হাজার চব্বিশে আবার স্বাধীনতা তারা দিয়েছেন, এবং সেই সমস্ত শহীদদের প্রতি আমার পক্ষ থেকে তাদের রুহের মাগফিরাত আমি কামনা করছি।
তো দেখতে পাচ্ছিলেন আমরা বাংলাদেশের এক সর্বসাধারণ ছাফাই কর্মীর মুখ থেকে শুনলাম তার মনের ভিতরে বিজয়ের উল্লাস। সুপ্রিয় দর্শক, এই বাক অধিকারটা কিন্তু তার এক সময় ছিল না, এই স্বাধীনতা কিন্তু ছিল না দুই মাস আগেও, হয়েছে শত শত ভাইয়ের রক্তের বিনিময়ে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সকলকে জানাই আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।